নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না করব। আর এই পাশে যে বৃষ্টি নামাতে হাসি এসে পড়ছে। হ্যাঁ হুস হুস, সব হাসি এসে পড়ছে, খুঁজলে তো জায়গাতে মাটি হয়ে যাবো গা। তো এই পাশে যে বৃষ্টি নামছে, তো এখন হচ্ছে রান্না বান্না করব। তো ভাবতেছি বৃষ্টির মধ্যে যে কি রান্না করা যায়। দক্ষিণ পাশে গেলেই ওই খায় তো পোকামাকড় ই হবো বৃষ্টিতে, দক্ষিণ পাশে তো মনে হয় যাইবো না। দেখি খাওয়ার জিনিস আছে? হুম, খাওয়ার জিনিস কি এখানে আছে? পাক পাক সবগুলো দিকে এসে পড়বো যে সিরিয়াল বাই সিরিয়ালে সব একখানে। হ্যাঁ, তারপরে সিরিয়াল খাবেন, খুব সুন্দর। এই হ্যাঁ, ফুল গাছ ইয়ে গাছের গোড়া নষ্ট আর বাক্য দক্ষিণ বেড়া দিয়ে গা কে উঠবো দেখে হারবো সড়ক দিয়ে। দেখি মাছ ভিজাই দিলে মাছ ভিজিয়ে মাছ রান্না করি। আর হচ্ছে কাঁঠালের বিচি, ওটা বাটি, ওটার জন্য কাটতে হইব, তো কাটাকাটিটাও করে নেই। আর মাছ রান্না করবো হচ্ছে ছোটো আলু দিয়ে রসা তরকারি। তো ছোটো আলু সিদ্ধ বসে দিয়ে আসি, নয় এটা সিদ্ধ হইব, আবার ছোটো আলুগুলো এগুলো তো ছুলতে একটু সময় লাগবো।
জল দিয়ে বসিয়ে দিলাম, মানে সিদ্ধ হইতে থাক। আমি ওই পাশে কাঁঠাল বিচিগুলো আর কি ছুলে নিই। তো ওই পাশে তো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে কাঁঠাল বিচিগুলো আর কি কেটে নিব। এই যে এরকম করে উপরে যে সাদা যেটা আছে ওইটা ফালিয়ে কি কনে গেছিলি? কনে জানি গেছে, এখানে মেয়া মেয়া করে মুড়ি দিলাম ওইটা। যাই।
হ্যাঁ যা, না খেয়ে খাইলে গুটু গুটু করে বানছে। ওই যে খাওয়া হইলো শেষ, খাওয়া যাইব কখনো। যা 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 যা, হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, দেখবেন নিচে যা। তো এটা হচ্ছে এভাবে একটু ডলা দিলে এই যে লাল যে খোসা, তো এই খোসাটা কি উঠে যাবো গা, এই যে উঠে যাবেন এই যে। তো সেখানে একটু ডলা যেরকম ভিজিয়ে রেখে তারপরে এটা সিদ্ধ করবো। এই খোসাটা ফেলে দিলে সাদা হইব, আর যদি রেখে দেই তাহলে দেখা যাবে যে ই হইব, লাল লাল হইব বাটাটা। এই যে কাঁঠাল বিচি এই যে ধুয়ে নিয়েছি, হালকা একটু একটু লাল আছে, তাই করে করতে করতে তা অনেক সময় লেগে যায়। তো সে ভালো করে ধুয়ে আবার নিয়েছি, এখন কড়াইতে দিয়ে দিই। এই যে গরম জল বসিয়ে দিছি, সিদ্ধ হইব, তারপর সিদ্ধ হইলে পরে তারপরে আর কি বাটতে হইব। তো আমার কাঁঠাল বিচি তো সিদ্ধ করে নামিয়ে নিছি, এখন তরকারি রান্না করুন। প্রথমে মাছগুলো মেখে নিই, লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, মাছ ভাজা নামিয়ে আলু দিয়ে দিছি। এখন লবণ, হলুদ মরিচ, কাঁচামরিচ কেটে দিয়ে নিই, হলুদ গুঁড়া।
ধনিয়া গুঁড়া, লবণ, তো এই যে আলুটা ভালো করে একটু ভাজি ভাজি করে নিচ্ছি, তখন ঝোল দিয়ে দিই। মাছ ভেজে রাখছি, তো মাছগুলো দিয়ে দিই। এই মাছগুলো আর কি আগে কেটে ফ্রিজে রাখছিলাম। তো পাশে আমি জিরা গরম মশলা বাইটে রাখছি, তো বাটাটা দিয়ে নিই, তারপরে নামিয়ে নিব। আর একটু জল এলে পরে তারপরে তরকারি নামিয়ে নিই। এই পাশে যে তরকারি নামিয়ে নিছি। তো আলুর তরকারি তো একটু সময় থাকলে পরে দেখা যাবে যে ঝুলা একটু শুকিয়ে যাইব। তো এখন কাঁঠাল বিচিগুলো আর কি বেটে নেই। তো এর প্রথমে হচ্ছে মরিচটা বেটে নিতেছি। আর আজকে শুধু কাঁচামরিচ পাটলাম, কাঁচামরিচ আর হচ্ছে রসুন। তো এটাও আর কি একটু ভাজি করে নিছি, রসুন কাঁচামরিচটা একসাথে। তো এটা বাটা শেষ করে তারপরে এই মরিচের বাটার পাতার মধ্যেই তারপরে হচ্ছে কাঁঠাল বিচি দিয়ে দিব। তো মরিচ বাটা নামিয়ে নিছি, এখন এগুলো বেটে নিব। নতুন গাছের কাঁঠাল, নতুন বছরের কাঁঠাল বিচি বাটা সব নতুন নতুন।
আগের বার ধরছিল মনে হয়, কিন্তু নষ্ট হয়ে গেছে, খাই পাইনি। তো এবার ধরছিল, খাওয়া হয়েছে, তো ওগুলোর বেশি আর কি রেখে দেওয়া হয়েছে। এগুলো বেশি হচ্ছে আঠা আঠা লাগে ধরে।
সেসা এই তেলের বাসনাটা ভালোই।
হুম, কুমারিকার দাও মোটামুটি ভালোই আছে। তারপরে তোমার যে প্যারাশুট বেলি ফুলের সেন্ট আছে, সেভেন অয়েলও সেন্ট আছে ভালোই।
বেলি ব্যাগ কিছু দিয়েছেন আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব তেলের মধ্যে আর কি সেন্ট যে কয়টা দিছি প্রত্যেকটার মধ্যেই দেখা যায়। দেওয়ার মধ্যে বেশিরভাগ গুলো এ আর এগুলো সেভেন অয়েল বেশি দিছি। চুলের যত্ন করতে গেলে বছরে একবার করে তেল দিবার লাগবো, যদি চুলের যত্ন করবার চাই।
হুম,
ইহারা কবে জানি দিছিলাম, মানে মনে পড়ে না তেল দিছিলাম যে। তেল দিলে ভালোই লাগে মাথার মধ্যে।
এমনি ঘুম ধরে না, আরো ঘুম ধরবো নি। আমার তেল দিলে ঘুম ধরে না, মাথা বিষ করে। মানুষের বলে তেল দিলে মাথা বিষ কমে, আমার হলো বাড়ে তেল দিলে।
আমারও তো করে, তাও আজকে দিলাম যে মাথা জানি করে দিকে তাইছে, দিয়ে দেখি মাথা ঠিক হয়নি।
যাই শোনে দেখতে।
তেল দিলে তো দিয়ে গেছে কেন?
হুম, দিলে তো এত হইতে পারে
আর তোর হলো সকাল আর হলো বিকেল, মানে যে বিশেষ করে তিনবার না হইলেও দুইবার করে মাথা যদি আঁচড়ানো হয় চুলের পক্ষেও ভালো ই হয়, মাথার জন্য ভালো হয়, মাথা একটা ই হয়। কিন্তু আমরা তো তা করি না, আগে করছি কিন্তু এখানে বাদ দিয়ে দিছি।
কি বেনি করবো? বেনি,
হুম, এখন স্যার দেবেনি করা হারাস না,
কলা বেনি।
না।
দিদি পারিবার না,
কোন দেবে, কোন দিদি খাবে,
দিদি
তোর দিকে খাবে।
আমার নয় এর আগে কবে জানি করছেন না, না কেরা পারে কেন করে কেন করছেন
দেখবে কে যাবে নাকি কি মনে
তুই আবার রাগ করে আমার ঠোকর মারিস না,
হ্যাঁ।
তবে
তুই ওই যে ওমর দেয় যাবো কখনে।
সামনে যে যাই নাই পাবে না নাই তাইতে
বাবা মশা ওখানে তোর বানছি,
সন্ধ্যা হয়ে যাবো না।
আজান দিব ওখানে।
দশ উঠে গেছে জানি।
হুম, অর্ধেক হয়ে গেছে, অর্ধেক অর্ধেক। তারপরে কতটি কাজ জায়গা থেকে
বাবা রে, মশা কেমন
তার কথা কমে গেছে।
এনে কি করবে?
গাডার
একবার ই করে তারপরে ই করবো।
হুম, বাস করে নে। তারপরে
তুমি না বলে মেহেন্দি দিবে, আজকে আবার তেল দিলে মাথায়,
মেহেন্দির মাঝে দিলাম
আবার মেহেন্দি আবার তেলের মধ্যে দিবে।
শ্যাম্পু করবো।
ও
এমনি তো তোমার তেলের মধ্যে শ্যাম্পু করলে ওটা তো চুলের জন্য ভালোই হয়, এক হিসেবে দুইটা হইলো, মাথায় তেল দিয়ে হইলো, চুল দিয়ে হইলো।
সিল্কি হয় চুল,
তো এই পাশে তো সন্ধ্যা হয়ে গেছে গা, আজান দিয়ে দিব, আমার মাথায় তেল দিয়ে হইলো, বেনি করা হইলো।
টাই টাই ওই জামা গা আসা যাবেন সে গা,
আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে শুভরাত্রি। সন্ধ্যার টাইমে সন্ধ্যাটা দিয়ে দিলাম, রাত্রিটাও দুইটা হয়ে গেল। আসলে হয়ে গেল।
ওই যে একটা গেছে গা।